তো গাইজ আজকে অঙ্কিতাকে নিয়ে আমি এক জায়গায় ঘুরতে যাবো, মানে ধরতে পারো যে অঙ্কিতা আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছে ওর একটা ফেভারিট জায়গায়। 2 ঘন্টা ধরে রেডি হচ্ছে গাইজ, 2 ঘন্টা ধরে।
হ্যাঁ, 2 ঘন্টা নয়, মিথ্যে কথা কেন বললি?
12টার সময় বেরোনোর কথা ছিল, এখন 2টো বাজতে চলেছে, ও রেডি হচ্ছে এখনো।
2 ঘন্টা ধরে রেডি হইনি, 2 ঘন্টা ধরে রেডি হইনি,
ক ঘন্টা ধরে রেডি হয়েছিস নিজেই বল।
হয়েছে আধ ঘন্টা। গাইজ আমাদের ইনস্টাগ্রামটা ফলো করে দেবে আর ফেসবুক পেজটা লাইক করে দেবে। তো চলো আজকে যাওয়া যাক, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে যারা নতুন আছো। চলো।
দেখো আমরা কোন দিক দিয়ে যাচ্ছি, আমরা ঘুরতে বেরিয়েছি, আমরা একটা কোথায় যাচ্ছি, একটা পার্কে যাচ্ছি, নাম হচ্ছে ডিয়ার পার্ক, ঠিক আছে?
ডিয়ার পার্ক, এটা জুলজিক্যাল পার্ক।
হ্যাঁ, কিন্তু এই দেখো আমরা যাচ্ছি কোন রাস্তা দিয়ে, সবাই যে রাস্তা দিয়ে যায় আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছি না, আমরা একটা বাইপাস দিয়ে যাচ্ছি।
হুম হুম
সেটাও মানে সুযোগ হয়েছে অঙ্কিতার বাবার কারণে, যেহেতু ফরেস্টে জব করে, তো সেই কারণে আমাদের এই সুযোগটা হয়েছে একটা বাইপাস ধরে ওই পার্কে যাওয়ার।
মানে এটাই হচ্ছে আগে মেন গেট ছিল এটা, মানে এদিক দিয়েই যেত সবাই, কিন্তু এখন ওই মানে হ্যাঁ উল্টো পাল্টা ছেলে মেয়েরা এখানে এসে আড্ডা দিত বলে এই জায়গাটা পুরো একদম সিসিটিভি আন্ডার করে দিয়ে একদম তালা মেরে দিয়েছে।
এটা এখন আপাতত বন্ধ, হ্যাঁ এখন টোটালি বন্ধ, শুধু অফিসিয়াল যারা,
এখন আমি বলে মানে তালাটা খুলিয়ে আমি এখানে যাচ্ছি, এখন রাস্তা পুরো ফাঁকা দেখতে পাবে, কেউ নেই আমরা ছাড়া।
হ্যাঁ শুধু অফিসিয়ালরা যাওয়া আসা করে এদিক দিয়ে।
হ্যাঁ, শুধু অফিসের লোকেরাই যাতায়াত করবে, তাদের ফ্যামিলির লোকেরা, তাছাড়া কাউকে ঢুকতে দেয় না এই রাস্তায়। আর এটা হচ্ছে বর্ধমান জুলজিক্যাল পার্ক।
অঙ্কিতা নিয়ে চলে যাবে, সাবধানে,
কে নিয়ে চলে যাবে? তুই থাকতে আবার কে নেবে রে?
আমি যাকে দেখে দৌড়াবো সে এসে নিয়ে চলে যাবে।
কি বলছিস? শাওন আমার জুতোর লেস বেঁধে দিচ্ছে, খুলে গেছিল, আমি এখন নিচু হয়ে বসতে পারছি না।
কি পরিমাণ মশা এখানে।
খুলে গেছিল বলতে এমন নয়, কাঁকড় ঢুকে গেছিল।
ওকে, হ্যাঁ চলো।
হয়েছে, চলো। কেমন লাগছে?
চিৎকার করে, এখানে চিৎকার করে তোমাকে ডাকলে কেউ শুনবে না, তাই না?
শুনবে, আশেপাশে মানুষ তো আছে, ওই যে বাড়ি ঘর দরজা এগুলো আছে, ওগুলো ঠিকই শুনতে পাবে। এখানে ফালতু ছেলে মেয়ের জন্য জায়গাটা বন্ধ করেছে, এমন নয় যে কেউ শুনতে পাবে না।
আমরা তো আর ফালতু নই।
হ্যাঁ, আর আমার বাবার জন্য আমরা এখানে অ্যালাউ হয়েছি রাস্তাটাতে।
এখানে নাকি কি লেপার্ডের খাঁচা, এটা লেপার্ডের খাঁচার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো লেপার্ড দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, ভেতরে ভেতর এটা লেপার্ডের নাকি এটা হরিণের, কে জানে? হ্যাঁ, লেপার্ড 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 লেপার্ডেরই।
লেখা আছে নিশ্চয়ই, হ্যাঁ লেপার্ডের এটা, কিন্তু কোথায় লেপার্ড? এ ওই যে গাছে রে, ওই যে গাছে উঠে বসে আছে।
কোথায়? ওই দেখাতে চেপে আছে, জুম কর একটু ইয়ে করে দে। ওই দেখ কিরকম গাছের সঙ্গে মিশে আছে, বোঝাই যায় মিশে আছে, বোঝা যাচ্ছে না, আমি খুঁজে বেড়াচ্ছি।
দেখো গাইস, একদম গাছের সঙ্গে মিশে আছে, বোঝাই যাচ্ছে না। একটাই নাকি?
একটা না দু তিনটে আছে।
আমরা এখন চলে এসেছি অলস ভালুকের খাঁচার সামনে। আর এই যে আমাদের সামনে ভালুক, এই যে
আমি অলস? নিজের দিকে তাকা একবার ক্যামেরাটা নিয়ে, তাহলে দেখতে পারবি তুই অলস না আমি অলস।
সেটা জানি না, কিন্তু খাঁচার সামনে তো তুই আছিস না দাঁড়িয়ে অলস ভালুকের পাশে।
তুই নেই, দেখ তুই আগে দাঁড়িয়ে আছিস, ওর মুখোমুখি দাঁড়িয়ে আছিস।
না, আমি তো সামনে, তারপরে যে তুই।
আয় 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 আয়।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে হনুমান আছে অনেকগুলো।
শাওনের রূপ।
হনুমান তার বাচ্চা নিয়ে বসে আছে, খাওয়াচ্ছে বাচ্চাকে।
জয় হনুমান, জয় হনুমান জ্ঞান গুণ সাগর।
এই চল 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 এখানে বসি, খুব সুন্দর তো জায়গাটা সিরিয়াসলি।
না কি সুন্দর। আমি কি
ব্যাপারটা হচ্ছে হনুমান এসে ডিস্টার্ব করবে না তো?
না না জানি কি সুন্দর।
হ্যাঁ সিরিয়াসলি ডিস্টার্ব করবে না তো? জায়গাটা খুব সুন্দর। আমরা এখানে বসেছি কারণ মানে ঘোরার আগে আমরা টায়ার্ড হয়ে গেছি, আর সেই কারণে এখানে বসে আছি এখন এরকম একটা জায়গা পেয়ে।
খুব সুন্দর জায়গাটা, বসতে খুব ভালো লাগছে।
আর দেখতে পাচ্ছ আশেপাশে অনেক মানুষ ঘোরাফেরা করছে। বিকেলবেলা ওয়েদারটা খুবই দারুণ।
হালকা হালকা মৃদু মানে মিষ্টি মিষ্টি একটা রোদ, আর তার সাথে গল্প, আর একটু কফি হলে জমে যেত ব্যাপারটা, তাই না?
হ্যাঁ একদম একদম।
নেমে যাচ্ছি কেন রে?
সাবধানে বস, পড়ে যাবি।
পড়বো না, এত সুন্দর করেই বাজানো আছে।
ভয় লাগছে হনুমানগুলো হঠাৎ করে এখানে চলে আসে অ্যাটাক করতে।
যদি গল্প করে তোর সাথে, এটা ভাবছিস?
হ্যাঁ
তুই নিজে একটা আস্ত হনুমান থাকতে তোর সাথে লোকে আবার ওই হনুমান আসবে গল্প?
এখন আমরা চলে এসেছি হরিণের খাঁচার সামনে, কিন্তু এখানে কোনো হরিণ আমরা দেখতে পাচ্ছি না।
তুই তো তুই না বললি, আমার দৃষ্টি এখনো যায়নি।
আছে কিন্তু অনেক দূরে আছে, ওই যে অনেক দূরে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে অনেক।
একটু একটু জায়গার মধ্যে কত রকমের কত জলের ইয়ে বানানো আছে যাতে এখানে জল খাওয়া যায়, তাই না?
হ্যাঁ, যেখানে মানে হরিণরা যেন জল খেতে পারে।
আর সব শাল সেগুনে ভর্তি, যদি এক কিছু পাই বলতে নেই, নাহলে আমার বাবা যদি ভিডিওটা আমার তো দেখবে অবশ্যই, শিওর।
চলো চলো এখানে থেমে থাকবে না, একটু সামনে আগোবো।
কুমিরগুলো তো দেখতেই পেলাম না।
কুমির তো এই একটা কুমিরের বাচ্চা, এই যে দেখ, এই যে কুমিরের বাচ্চা একটা, দেখতে পাচ্ছিস?
কোথায়? এই গুটু গুটু করে হাঁটছে পা গুলো দিয়ে, গুটু গুটু।
হ্যাঁ এটা সবচেয়ে ছোট কুমির মনে হয়।
এগুলো গোসাপ নাকি?
দেখ দেখ, এটা বাচ্চা বলে এটাকে আলাদা রেখেছে। হ্যাঁ হয়তো বড়গুলো মেরে যাবে না। আর দেখ লেজ কাটা কুমিরটা।
হ্যাঁ, লেজ কাটা, এটা কি নাম আছে একটা, ওইদিকে আছে নামটা।
এই হ্যাঁ
কি সুন্দর না, জাম্প করে করে খাবার পাতা খাচ্ছে। পাতা নাকি এটা কোনো ফল?
পাতা
আবার জাম্প করবে, এই দেখ সিটি মারতে পারিস।
দুটো দু কালারের দেখলি?
সামনেটা তো
হ্যাঁ
ফলটা দেখ, ফলটা দেখ, ফলটা।
খুলবে ওটা দেখ কি এসছে।
এটা ইমু পাখি।
এটা এটা আমাদের সবাইকে দিল। কোনটা কি ফল এটা
চেরির মতো ওটা পিকক, ছোট ছোট আপেল ফুলের মতো।
কি জানি। এমো পাখিটা তখন পটি করেছে, আমরা দেখতে এসেছি না, আমাদের কিছু দিতে হবে তো সেই অনুযায়ী দিয়ে দিল এটা।
গিফট করলো, বললো বাড়ি থেকে কিছু খেয়ে আসিস।
যারা খাঁচার কাছে বেশি ছিল তাদেরই এটা প্রাপ্য।
তুই দাঁড়িয়েছিলি, আমি তো দাঁড়িয়েছিলাম।
তুই খাঁচার কাছে ছিলি একদম। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার শ্বশুর বাড়ির প্রজাতিরা এখানে আটকা পড়ে আছে, কিন্তু আমি আমার এদেরকে শ্বশুর বাড়ির প্রজাতি বলছি, ওর লাগছে কেন, ওর কেন লাগছে আমি এটা বুঝতে পারছি না।
আমার লাগবে না কি জন্যে?
এটা আমার শ্বশুর বাড়ির প্রজাতি, দেখ শ্বশুর বাড়ির বাড়িটা কত সুন্দর।
বাবা মা তুমি যদি দেখে থাকো ঘরে ঢুকতে দেবে না। এটা আমার শ্বশুর বাড়ির প্রজাতি।
না না, এটা আমার শ্বশুর বাড়ির প্রজাতি, আমি যেটা বলি সেটা কপি করে, কখনোই না।
না, এটা আমার, আমার আমার তুই কপি করেছিস তুই এখন ভিডিও। আমি ফার্স্টে বলেছিলাম তুই ভিডিওটা স্টার্ট করেছিস এখন থেকে।
গাইস কি গন্ধ,
নিঃশ্বাসটা ছাড়লাম এতক্ষণে।
বানরের কাছার এখানে কি গন্ধ। এই সজারুর কাছা, চল চল চল, দৌড়া দৌড়া দৌড়া। সজারু দেখি না অনেকদিন হয়ে গেল, এটা সত্যি।
তোদের বাড়ির ওখানে সজরের কাঁটা নিয়ে গেছিল বাড়িতে।
ওয়াও, দেখ সজারু দেখলে কিন্তু ভয় লাগে।
একটা যদি কাঁটা ঢুকিয়ে দেয় না, যন্ত্রণা ব্যথা শেষ। সজারু কাঁটা দিয়েই মেরে দেবে।
কাটায় ওদের অস্ত্র। হ্যাঁ এই কাঁটা মেরে দেবে কিন্তু দূর থেকে।
হ্যাঁ, আমার দূর থেকে মেরে দেবে না আমাকে,
হ্যাঁ ও বন্দুকের মতো গুলি করে দেবে রে সত্যি।
করে এরকম এরকম করে।
কি এটা?
নাম তো লেখা আছে, কি পাখি, ওখানে নাম লেখা ছিল।
বকের মতো অনেকটা।
বকের মধ্যেই দেখতে লাগছে না, আলাদা নাম আছে এটার একটা,
হ্যাঁ কিন্তু এটা আলাদা একটা নাম আছে, সেই নামটাই তো কি মানে অন্য পাশে, অন্য পাশে মানে লেখা আছে এটার নামটা।
ওখানে আছে, ওইদিকে আছে নামটা। হ্যাঁ,
তো চলো অন্য পাশে যাই। আজকে অনেক ভিড় আছে মানুষের, বল
ও আজকে নয়, রোজ ভিড় থাকে।
রোজ এরকম ভিড় থাকবে?
চুলটা টান করছে ওরা।
নামটা এই একটা ময়ূর দেখ, এটা ময়ূরের খাঁচা তো আরেকটা ছিল।
ময়ূর দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, এখানেও আছে ময়ূর।
চলো এদিকে আয়, এদিকে।
গন্ধ গন্ধ লাগছে।
স্মেল তো থাকবে না, এটা ময়লা আবর্জনা।
খাবার খাচ্ছে ওই এখানে কোথাও উপরে উঁচুতে উঁচুতে বসে আছে। নদীর
গাইজ এখানে যে কুমিরটা আছে এটা বিশাল বড় কুমির, তাই না?
হ্যাঁ, এটা নোনা জলের কুমির, ওটা লেখা আছে দেখো,
অনেক বড় কুমির এটা, যেন হাতির মতো। দেখো গাইজ
বড় হাতি।
কি বিশাল।
ফোনের ভিডিওতে কতটা বুঝতে পারবে জানি না, কিন্তু এটার বিশালতা অনেক,
হ্যাঁ সত্যি করেই অনেক বড়। রেস্ট নিচ্ছে, সামনে গেলে ঘপাত করে খেয়ে নেবে।
এর বিশালতা অনেক গাইস।
ও যদি হাং করে না একটা, আমি আর তুই দুজনে একসাথে ঢুকে যাবো।
হ্যাঁ সত্যি
তুই ঢুকবি না, তুই একাই ঢুকবি, কিন্তু আমি দুজন ঢুকে যাবো। আমি আর
ব্যাপারই না, দু তিনটে মানুষের পেটে রেখে দেওয়া।
কামড়ে কামড়ে খেয়ে নেবে, কি আছে, 2-3 দিন ধরে খাবে।
এখন যাচ্ছি কোথায়?
এখন দেখি কোথায় কি আছে, সেগুলোতে যাবো। ওইদিকে কি আছে?
না না, কোন দিকে?
ওইদিকে আছে, এখানে শেয়াল আছে বোধহয়।
তো আমাকে নিয়ে যা, একাই তো দৌড়ে পালাচ্ছিস, মনে হচ্ছে যেন আমি অন্য কারোর সঙ্গে এসেছি।
কোলে করে যাবো, নিয়ে যাবো, কোলে করে নিয়ে যাবো। তুই তো আমার সঙ্গে সঙ্গে হাঁটতে চাইছিস না, কারণ ওখানে মেয়েরা আছে তো।
আমি তো অন্য কারোর সঙ্গে এসেছি। একদম ফাজলামো করবে না এই জিনিসগুলো।
আমার সঙ্গে হাঁটলে যদি তোর গার্লফ্রেন্ড না জোটে জীবনে, এই কারণে তুই আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছিস।
হ্যাঁ গাইস, বউ সঙ্গে থাকলে গার্লফ্রেন্ড কি করে জুটবে? এই যে তোর খাঁচা চলে এসছে এখন, হুতুম পেঁচা।
লক্ষ্মী প্যাঁচা।
লক্ষ্মী পেঁচা হলে কি হবে, তুই তো পেঁচাই শুধু, লক্ষ্মীর সঙ্গে নেই।
হ্যাঁ অবশ্যই লক্ষ্মী প্যাঁচা, আমি লক্ষ্মীর বাহন। যদি তাও বলি সেটা তো
এই বেবলি বলছি চল বেরিয়ে যাই নাকি,
বেরিয়ে যাবো। এখানে দাঁড়া, এদিকে যাই, এখনো তো গেটের সামনে আসিনি তো।
আর কিছু আছে দেখার?
কোথায় গেটের সামনে এসেছি আমরা? চিনিস না কি বলছি, গেটের সামনে নয়। চল বাড়ি চল।
আরে দাঁড়া, তেঁতুলগুলো তুলি।
তেঁতুল কোড়াবে সত্যি বাপু, তোর শখ আছে বলি। আরে
আরে গাইস দেখো এখানে যে উপরে কত বড় তেঁতুল গাছ,
এখানে শুধু একটা নয়, পুরোটাই তেঁতুল গাছ।
এই তেঁতুল গাছ, তেঁতুলগুলো পড়ে আছে একদম।
এটাকে অ্যাকচুয়ালি তেঁতুল তলা বলে।
তাহলে এই তেঁতুল তলাতে তেঁতুল কুড়াবো না তো কি করবো বলো? চলো চলো আরো দেখে আসি কিনা।
চল। সত্যি বাপু, তুই আর আমার বাবা তাহলে এক রইলি না, মানে সরি আলাদা রইলি না, একই হয়ে গেলি।
আর তুমি তো জানো না তখন
বাবা সে আমি তেঁতুল খাবো বলে বাবা এখান থেকে তেঁতুল, বাবা বাবা বাড়ি পড়া
তো মেয়েরা তো এটাই চায় তাদের বাবার মতো একজন থাকবে সারা জীবন।
আমি আর না। তারপরে আমি বলেছি বাবাকে, বাবা বাড়ি ফেরার পথে আমার জন্য তেঁতুল নিয়ে আসবে। বাবা এক ব্যাগ তেঁতুল নিয়ে চলে এসেছে।
আর কোথায় তেঁতুল কুড়োচ্ছি, সব তেঁতুল গাছ গাইস, এগুলো সবগুলো তেঁতুল গাছ, বুঝতে পারলে? দেখা কত বড় তেঁতুল গাছ। এই আমি তো চল, সন্ধ্যা যাচ্ছে তেঁতুল গাছ নিচে, আর তোর চুলগুলো খোলা,
হ্যাঁ আর থাকাটা কেন, ক্লিপ আছে ওই দেখ।
ক্লিপ থাকলে কি হবে, চুলগুলো খোলা কিন্তু।
আমাকে এইভাবে ভয় দেখাস না জানিস তো।
একটা মানুষের কত রুচি চেঞ্জ হতে পারে বলো। দোকানে যাওয়ার আগে বলেছে ম্যাগি কিনবে, ঠিক আছে? দোকানে গিয়ে আকাশের সঙ্গে দেখা হয়ে গেছে, মানে ভাইয়ের সঙ্গে।
এটা ভাই বললো
ও বলেছে যে কি খাবে, চাউমিন খাবে।
চাউমিন খাবে
এখন সঙ্গে সঙ্গে ওর রুচিটা চাউমিনের দিকে চলে এসেছে।
না, ঝাল ঝাল করে স্পাইসি।
কিন্তু আমি যেহেতু ম্যাগি খাবো বলেছিলাম, আমার রুচিটা কিন্তু ম্যাগিতেই আটকে আছে।
না আমি তোকে মঙ্গলগ্রহ দোকান থেকে কিনে বানিয়েছি।
আর নিয়েছে ক প্যাকেট নিয়েছে সেগুলো?
4 প্যাকেট ম্যাগি নিয়েছি, এ সরি চাউমিন নিয়েছি।
ম্যাগি নয়, চাউমিন নিয়েছিস।
এটা খুব রানি চাউমিন, খুব ভালো খেতে। আর এটা তো দেখতেই পাচ্ছ হলদিরামের বোধহয় নাকি ভুজিয়া।
তো এখন ঘরে গিয়ে কি আমার জন্য নুডলস আলাদা করে বানাবি?
না আজকে এটাই খেয়ে নে পুরোপুরি ঝাল ঝাল করে, নাকি নিয়ে আসবো বল?
না ঠিক আছে, আজকে চাউমিন হয়ে যাক, কিন্তু চাউমিনটা কিন্তু ঝাল ঝাল চাই।
একদম স্পাইসি, লঙ্কা এত দেবো।
স্পাইসি স্পাইসি গাই।
সেজন্য আলু কেটেছে, বিনস কেটেছে, আলু, বিনস, পেঁয়াজ আর গাজর। কড়াইও বসিয়ে দিয়েছে। আর মায়ের হাতে চাউমিন যা টেস্টি হয়। আর তুমি তো দোকান খুললে পারো গো মা,
হ্যাঁ,
তুমি একটা দোকান খুললে পারো। আর আমি তো জামাগুলো এখানে ভাঁজ করে রেখে দিয়েছি, পরে ঢোকাবো। তুমি দোকান খুলবে একটা।
আমি দোকানটা খুলে দেবো, তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, বাবা খাবে, ভাই খাবে, শাওন খাবে, সবাই খাবে, ঠাকুমা দাদু সবাই খাবে।
হ্যাঁ, দোকানটা আমি খুলছি, এইখানে জোগাড়গুলো তুই কর, রান্নাটা তুই কর, দোকানটা আমি খুলবো।
ও বাবা, তাহলে সবই আমি করবো, তুমি খালি দোকান খুলবে, টাকা নেবে নাকি? হ্যাঁ,
হচ্ছে
সব কটা মশলা দেবে।
মশলা দিচ্ছি এখন, মশলা
হ্যাঁ, সব কটা মশলা, এই যে সব কটা মশলা যখন দেবে আর ভাজা ভাজা করবে। হ্যাঁ, কেমন খেতে মশলাগুলো,
খেয়ে দেখ।
দেখেই যেন ভালো লাগছে।
তো খাবার রেডি হয়ে গেছে আর সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে এই চূর্ণি।
দেখো দারুণ হয়ে যায়।
চূর্ণি একটা কাজ করেছে, কেউ দেখেনি কিন্তু আমি দেখেছি।
তো
আমার প্লেটটা এখানে আছে, ও প্লেটটা খাচ্ছে, আর মায়ের প্লেটটা এখানে আছে। তো সবাই খাওয়া স্টার্ট করে দিচ্ছে, আমাকেও খেতে হবে। তো আজকের ব্লগের এন্ডিং হবে এখান থেকেই, খাওয়া দাওয়া করার মধ্যেই আমরা আজকে তোমাদের কাছ থেকে বিদায় নেব।
কি বলছিস?
বিদায় নয় নেব।
তো টাটা টাটা Ankita, tata করে দে,
Tata tata bye, tata bye.
তাকানো যাচ্ছে না।
এ কবে তোরা ডিয়ার পার্কে গেছিলিস রে?
Tata guys.
আজকে ডিয়ার পার্কে গেছিলাম।